নমস্কার বন্ধুরা, সাইন গোট ফার্মের একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আজ অনেক দিন পর এবং কয়েকটা বৃষ্টির পর ফার্মের রূপ কেমন হয়েছে সেটি নিয়েই আপনাদের কাছে এই ভিডিও নিয়ে এলাম। আশা করি ভিডিওটিতে সঙ্গে থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখুন, ফার্মে আমার মোট ছটি নতুন ছাগলের বাচ্চা হয়েছে। কয়েকটি বাচ্চা আপনাদের দেখাই। এই দেখুন, এটি একটিই বাচ্চা হয়েছে ব্ল্যাক বেঙ্গলের, দশ দিন আগের বাচ্চা, যথেষ্টই বড়। এই ছাগলটির প্রথমবার বাচ্চা হয়েছে। অনেকে বলেন যে ব্ল্যাক বেঙ্গলের বাচ্চা বড় হয় না, কিন্তু আমাদের এখানে যে প্রথম ব্ল্যাক বেঙ্গলের বাচ্চাটি আমরা পেয়েছি সেটি হচ্ছে এইটি। দেখুন, ওর মায়ের সাইজ দেখুন আর দশ দিনের বাচ্চাটির সাইজ দেখুন, যথেষ্টই বড়। একটি হয়েছে হয়তো তার জন্য একটু বেশি সাইজে হয়েছে, আর কয়েকটিতে একসঙ্গে দুটি বাচ্চা হয়েছে, তার জন্য সেগুলো এর থেকে একটু ছোট। সেগুলো আপনাদের কাছে দেখাচ্ছি। দেখুন, বৃষ্টির পর ঘাসের জমিগুলো কীরকমভাবে সবুজ হয়েছে। এই দিক থেকে কাটিং চলছে, ওই প্রান্তটি এখনও কাটিং হয়নি, এটি ফার্স্ট বার কাটিং হচ্ছে। ঘাসের সব জমিগুলি প্রায় ভরে এসছে। মাঝের এখানে ধনচে দেখতে পাচ্ছেন, কাছ থেকে আপনাদের দেখানোর চেষ্টা করছি। প্রচুর ফলন ধনচের। যে দাদা ধনচের ভিডিও বানিয়ে প্রথম দেখিয়েছিলেন তাকে অসংখ্য ধন্যবাদ।
এই হলো আমার দশরথ ঘাসের জমি। এই গাছগুলি এখন প্রায় ছয় ইঞ্চির উপরে হাইট হয়ে গেছে। এর প্রাথমিক অবস্থায় গ্রোথ একটু স্লো থাকে, কিন্তু যত বড় হবে এটা অনেক দ্রুত হারে বাড়তে থাকবে। এটা প্রায় প্রতি চল্লিশ দিনে থেকে পঁয়তাল্লিশ দিনে একবার কাটিং দেওয়া যায় এবং এটা সারা বছরেই থাকে। ধনচে যেমন শীতকালের দিকে মারা যায়, পরের বছর আবার রোপণ করতে হয়, কিন্তু এটা একবার তৈরি করলে তিন বছর থেকে সাড়ে তিন বছর আপনার জমিতে থেকে যাবে।
এই নেপিয়ারের ঘাস জমি, যেটা বীজ থেকে বানিয়েছিলাম ফ্লিপকার্ট থেকে বীজ নিয়ে। দেখুন, এই সাইড থেকে কাটিং চলছে, এই দিক থেকে কাটিং করে করে যাওয়া হচ্ছে।
নতুন ঘাস কীরকমভাবে তৈরি হচ্ছে, আর ওই দিকের ঘাসগুলো দেখুন, প্রায় সাড়ে ছ ফুট থেকে সাত ফুট পর্যন্ত হাইট হয়েছে। এবং প্রথমবার কাটার পর দ্বিতীয়বার যখন তৈরি হচ্ছে তখন এর গ্রোথ আবার বেশি। এখনও পর্যন্ত আমরা কোনো সার একে দেওয়া হয়নি। আমার ধনচের জমি দেখুন, ধনচে প্রথম দিকে বুঝতে পারিনি কীরকমভাবে তো হবে, কিন্তু এখন দেখছি ধনচের গ্রোথ খুব বেশি। একটু বৃষ্টি পড়লেই এর গ্রোথ কয়েক গুণ বেড়ে যাচ্ছে। আজ থেকে প্রথম আমরা ধনচে খাওয়ানো ছাগলকে শুরু করলাম। কোনো অভিজ্ঞ খামারি যদি এই ভিডিওটি দেখেন, আপনি ধনচে কী পরিমাণ আমরা খাওয়াবো তা দয়া করে একবার কমেন্ট বক্সে জানাবেন। অগ্রিম ধন্যবাদ দিয়ে রাখলাম। দেখুন ধনচের গাছ দেওয়া হচ্ছে, কি এরকমভাবে সবাই ছুটে আসছে। ধনচে গাছের পাতা খাচ্ছে সবাই দারুণ উৎসাহ নিয়ে।
পড়ে আছে না,
হুম,
ওই
দেখো তো আবার অরুণ, রাখো তো।
আয় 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 ওই আয় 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 ওই আয় আয়।
এ দেখুন, ওইটি ছাড়াও আরও চারটি ছাগলের বাচ্চা হয়েছে। মোট তিনটি ছাগলের বাচ্চা দিয়েছে, একটি একটি বাচ্চা দিয়েছে আর বাকি দুটি দুটি করে বাচ্চা হয়েছে। এগুলো একটু তুলনামূলক দুর্বল, কিন্তু খুব দুর্বল এমনও নয়। এই যে দুটি দেখছেন, এ দুটি হচ্ছে কালকের বাচ্চা, আর এগুলো দিন পাঁচেক আগে হয়েছে। চনফুনেই আছে মোটামুটিভাবে। এই হলো আমার ফার্মের নতুন আপডেট। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন।